হ্যালো ভাইজান, কি ঘুমান? কেন, কে আপনি? আপনি এখনো ঘুমান কে? ওই মিয়া, আমি ঘুমাইলে আপনার সমস্যা কি? আমার সমস্যা কি মানে, আপনি বেলা দুইটা পর্যন্ত ঘুমাবেন কেন? ওই মিয়া, আমি সারাদিন ঘুমাবো, আপনি বলার কে? আপনার সমস্যা কি? আমি ডেলিভারি ম্যান। কি? হ, কালকে যে আপনার বক্সার জাইঙ্গা দিয়া গেলাম ভুইলা গেছেন? ও মনে পড়ছে। তা আপনি আমাকে ফোন দিছেন কেন? আপনি কি বিয়া করছেন? আরে ভাই, ফোন দিছেন কেন? আমি বিয়ে করছি নাকি করি নাই সেটা আপনাকে বলবো কেন? কথায় কথায় খালি চেটটা যায়, কইলে কি হয়? না ভাই, আমি বিয়া করি নাই। ওই, আপনি বিয়া করেন না কে? ওই মিয়া, ওই আপনার সমস্যা কি? এত প্রশ্ন করার আপনি কে? ওই, আপনি বিয়া করেন না কে? কয়দিন পরে তো বুইরা হইয়া যাবেন। আচ্ছা ভাই, বিয়া করমু, আম্মু মেয়ে খুঁজতাছে। ও আচ্ছা, তা কেমন মেয়ে পছন্দ আপনার? মানে আপনার সমস্যাটা কি? এত পেশাল পারতাছেন কে? ওই মিয়া, কইলে কি হয়? আমার হবু বউ দেখতে শুনতে রূপে গুণে সব দিক দিয়া ভালো হতে হবে। আমি কিন্তু দেখতে খারাপ না। ও আচ্ছা আচ্ছা। কি?